ফন্ডেন্ট দিয়ে ডেকোরেশন করা কেকগুলোর প্রাইস কেন এত বেশি হয়, কিভাবে এই সুন্দর মেকআপ থিম কেকটি রেডি করেছি, আজকে সেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to our cake Bari. আশা করছি সবাই খুব ভালো আছেন। এটা ছিল একটা এক পাউন্ডের চকলেট ফ্লেভারের কেক। কেকটিকে আমি সাত ইঞ্চি সাইজের রাউন্ড শেপের মোল্ডে বেক করে নিয়েছিলাম। বেক করার পরে কেকটিকে আমি তিনটি স্লাইসে ভাগ করে নিয়েছিলাম। কেকটিকে ডেকোরেশন করার জন্য এখানে আমি দশ ইঞ্চি সাইজের একটি রাউন্ড শেপের বোর্ড নিয়ে নিয়েছি। প্রথমে বোর্ডের উপর কিছুটা ক্রিম লাগিয়ে তার উপর প্রথম লেয়ারের কেকটি বসিয়ে দিয়েছি। কেক বসিয়ে দিয়ে এরপর সুগার সিরাপ দিয়ে দিয়েছি। সুগার সিরাপ দেওয়া হয়ে গেলে এর উপরে আমি চকলেট ক্রিম দিয়ে দিয়েছি। এই চকলেট ক্রিমটা কিন্তু শুধুমাত্র চকলেট ইমালশন দিয়ে তৈরি করা হয় না, এর মধ্যে থাকে অনেকগুলো করে চকলেট গানাশ, যার জন্য এই চকলেট ক্রিমটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। ক্রিম দেওয়ার পরে একটি প্যালেট নাইফ দিয়ে খুব সুন্দর করে চারোদিকে সমান করে দিচ্ছি। এরপরে এর উপরে দিয়ে দিচ্ছি একটি হেভি চকলেট গানাশ। এই গানাশটা কিন্তু অনেক মজাদার। এই গানাশটা দেওয়ার কারণে এই চকলেট কেকটা খেতে আরো অনেক বেশি মজার হয়ে থাকে। এই চকলেট গানাশটা কিন্তু একদমই পাতলা না, খুবই ঘন একটি চকলেট গানাশ। কিভাবে আমি এই চকলেট গানাশটি তৈরি করি সেই রেসিপির ভিডিও লিঙ্কটা আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে চেক করে দেখতে পারেন। প্যালেট নাইফ দিয়ে চকলেট গানাশটাকে আমি ভালোভাবে স্প্রেড করে দিয়েছি কেকের উপরে। এর উপরে আমি সেকেন্ড লেয়ারের কেকটা বসিয়ে দিয়েছি। এরপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপের পরিমাণ কখনোই বেশি দেওয়া যাবে না। যদি বেশি পরিমাণে সুগার সিরাপ দিয়ে ফেলেন তাহলে কিন্তু কেকটা খেতে ভেজা ভেজা লাগবে, মোটেও ভালো লাগবে না। এবার আরেক লেয়ার ক্রিম অ্যাপ্লাই করে দিচ্ছি। ক্রিম অ্যাপ্লাই করার জন্য এখানে আমি পাইপিং ব্যাগের সাহায্য নিয়েছি। পাইপিং ব্যাগের মাথাটা সামান্য পরিমাণে কেটে তার ভিতরে ক্রিম ভরে এরপরে ক্রিমটা অ্যাপ্লাই করেছি। এতে করে ক্রিম অ্যাপ্লাই করাটা সহজ হয়ে যায়। এবার প্যালেট নাইফ দিয়ে উপরটাকে সমান করে স্মুথ করে দিচ্ছি। এরপর সেম ভাবে আগের মতো এখানেও চকলেট গানাশ দিয়ে দিব অনেকগুলো করে। এই কেকটার রিভিউ কিন্তু অনেক ভালো ছিল। যারা যারা এই কেকটা টেস্ট করেছে সবাই খুবই ভালো রিভিউ দিয়েছে। যারা চকলেট লাভার আছেন তাদের কাছে তো এই কেকটা অনেক বেশি মজা লাগবে। এই কেকটা নিয়েছিলেন একটা আপু তার মেয়ের সেকেন্ড বার্থডে উপলক্ষে। তার মেয়ে নাকি মেকআপ আইটেম অনেক বেশি পছন্দ করে, তাই আপু এই মেকআপ থিমের কেকটি নিয়ে নিল। আপুটা কিন্তু অনেক বেশি আন্তরিক ছিলেন। যাই হোক, এই কেকটা দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও কিন্তু অনেক বেশি মজাদার ছিল। এখানে আমি কেকের লাস্ট লেয়ারটাও বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কিছুটা সুগার সিরাপ দিয়ে দিয়েছি। এবার কেকটাকে ক্রাম কোটিং করে নিচ্ছি। অল্প একটু ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি কভার করে দিব। হালকা হাতে চেপে চেপে এই কাজটি করতে হবে। যারা নতুন নতুন কেক ডেকোরেশন করছেন তাদের জন্য কেকে ক্রাম কোটিং করাটা অনেক বেশি জরুরি। ক্রাম কোটিং করার পরে কেকটিকে ফ্রিজের নর্মাল পোর্শনে সেট হতে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এতে করে কেকটা ভালোভাবে সেট হয়ে যাবে এবং যখন ফাইনাল ফিনিশিং দেবেন তখন কেকের যে একটা গুঁড়ো গুঁড়ো ভাব সেটা ফাইনাল ফিনিশিং এর উপরে উঠে আসবে না এবং ফাইনাল ফিনিশিংটা অনেক বেশি স্মুথ আর সুন্দর হবে। এই তো কেকটিকে আমার ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। এবার বোর্ডটাকে আমি একটু ক্লিন করে নিচ্ছি একটি টিস্যু দিয়ে। এরপরে কেকটাকে আমি ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। ফ্রিজ থেকে বের করে এবার আমি কেকের উপরে ফাইনাল লেয়ারের ক্রিম অ্যাপ্লাই করছি। ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট ছিল কেকটা যেন পিঙ্ক কালারের হয়, এই জন্য এখানে আমি পিঙ্ক কালারের ক্রিমটা ইউজ করেছি। এই পিঙ্ক কালারটা করার জন্য রেডম্যান ব্র্যান্ডের পিঙ্ক কালারটা ইউজ করেছিলাম আমি। পাইপিং ব্যাগের ভিতরে ক্রিম ভরে পুরো কেকে আমি ক্রিমটাকে অ্যাপ্লাই করে দিচ্ছি। এইভাবে করে ক্রিম অ্যাপ্লাই করলে কেকে খুব সহজেই ক্রিম অ্যাপ্লাই করা যায় এবং ফিনিশিং দেওয়ার ক্ষেত্রেও খুবই সহজ হয়। এবার একটি প্যালেট নাইফ দিয়ে ক্রিমটাকে আমি সমান করে ফিনিশিং দিয়ে দিচ্ছি। কিভাবে কেকের ফিনিশিং এর কাজটা করছি সেটা আপনারা একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন।
কেকের ফিনিশিং দেওয়ার কাজটা খুবই ধৈর্য সহকারে আস্তে আস্তে করতে হবে, একদমই তাড়াহুড়ো করা যাবে না। যারা নতুন নতুন কেক ডেকোরেশন করছেন তাদের একটু বেশি সময় লাগবে কেকের ফিনিশিং আনতে। বেশি বেশি করে কেকের ফিনিশিংয়ের কাজটা প্র্যাকটিস করতে হবে, এতে করে যারা নতুন আছেন তারা খুব দ্রুত কেকের ফিনিশিংয়ের কাজটা করতে পারবেন এবং খুবই সুন্দরভাবে কেকের ফিনিশিং দিতে পারবেন। আমাদের কাছে কিন্তু এই চকলেট ফ্লেভারের কেক ছাড়াও অন্যান্য আরও অনেক ফ্লেভারের কেক পেয়ে যাবেন। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের ফ্লেভার এবং ডিজাইনের কেক কাস্টমাইজ করেও নিতে পারবেন। আপনারা যারা আমার কাছ থেকে কেক নিতে চান তারা আমার ফেসবুক পেজ কেক বাড়িতে ইনবক্স করতে পারেন। যে কোনো ধরনের কাস্টমাইজড ডিজাইনের কেকের ক্ষেত্রে মিনিমাম তিন থেকে চার দিন হাতে সময় রেখে অর্ডার কনফার্ম করতে হবে, আর নর্মাল যে কোনো ডিজাইনের কেকের ক্ষেত্রে মিনিমাম দুই দিন আগে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা শুধুমাত্র ঢাকা সিটির মধ্যেই কেক ডেলিভারি করে থাকি, এর বাইরে আমরা কেক ডেলিভারি করি না। কেক কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস, তাই অনেক বেশি দূরে কেক ডেলিভারি করা মোটেও পসিবল না। এই তো কথা বলতে বলতেই আমি কেকের ফিনিশিং এর কাজটা কিন্তু অলমোস্ট কমপ্লিট করে ফেলেছি। এবার একটি স্ক্র্যাপার দিয়ে কেকের সাইডে আমি আরেকটু ভালোভাবে ফিনিশিং দিয়ে দিচ্ছি। কেকের ফিনিশিং যত ভালো হবে কেক দেখতে কিন্তু তত বেশি সুন্দর হবে, তাই চেষ্টা করবেন কেকের ফিনিশিংটা খুব ভালোভাবে দেওয়ার জন্য। আমার কেকের ফিনিশিং দেওয়া হয়ে গিয়েছে। এবার কেকের উপরে একটি সিলিকন ব্রাশ দিয়ে আমি একটি ডিজাইন করে দিচ্ছি। সিলিকন ব্রাশটাকে এক জায়গায় ধরে টার্নটেবিলটি ঘোরালেই এমন সুন্দর একটি ডিজাইন হয়ে যাবে। কেকের সাইডেও আমি সেম ডিজাইনটি করে দিব। যাদের কেকে খুব ভালো ফিনিশিং আসে না তারা কিন্তু এই ডিজাইনটি ট্রাই করতে পারেন, খুবই সুন্দর লাগবে। এখানে আমি ফন্ডেন্ট দিয়ে আগে থেকেই টপারগুলোকে রেডি করে রেখেছিলাম, সেই টপারগুলোকে এবার কেকের উপরে এক এক করে বসিয়ে দিব। এই টপারগুলো তৈরি করতে তিন ঘন্টার বেশি সময় লেগেছিল। ফন্ডেন্ট কিনতে কিন্তু আলাদা খরচ হয়, সেই সাথে আমার পারিশ্রমিক সবকিছু মিলিয়েই ফন্ডেন্ট কেকের প্রাইস বেশি হয়ে থাকে, এটা আপনাদেরকে বুঝতে হবে। ফন্ডেন্ট দিয়ে তৈরি করা কেকের টপারগুলোকে কেক ডেলিভারি দেওয়ার ঠিক আগ মুহূর্তে কেকের উপরে বসাতে হবে। যদি আগে থেকেই টপারগুলোকে বসিয়ে কেকটাকে ফ্রিজে রাখেন তাহলে কিন্তু টপারগুলো ঘামতে শুরু করবে, যেটা দেখতে একদমই ভালো লাগবে না। তাই এ ব্যাপারটা বিশেষভাবে খেয়াল রাখবেন যে ফন্ডেন্টের টপারগুলোকে কখনোই ফ্রিজে রাখা যাবে না। এবার কেকের উপরে আমি কিছু সুগার বল বসিয়ে দিচ্ছি। হোয়াইট কালার এবং ইয়েলো কালার এই দুই কালারের সুগার বল বসাচ্ছি। বড় ছোট মাঝারি সবগুলো সাইজের সুগার বল আমি কেকের উপরে বসিয়ে দিচ্ছি। সুগার বলগুলো বসানো হয়ে গেলেই আজকের কেকের ডেকোরেশনটি একদম কমপ্লিট হয়ে যাবে। কিভাবে ফন্ডেন্টের কাজ করতে হয়, কিভাবে ফন্ডেন্ট দিয়ে এই টপারগুলো তৈরি করেছি এই সম্পর্কে যদি কেউ জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি চেষ্টা করব ফন্ডেন্ট নিয়ে বিস্তারিত একটি ভিডিও তৈরি করতে এবং টপার তৈরি করে দেখাতে আপনাদেরকে ইনশাল্লাহ। আজকের এই কেকটির ডেকোরেশন আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের একটি সুন্দর কমেন্ট আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আমার কাছে তো এই কেকটির ডিজাইন খুবই সুন্দর লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি করে লাইক, শেয়ার এবং কমেন্ট করে যাবেন। আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।